আচ্ছা আশা করি ওই যে এখন এটা ক্লিয়ার আচ্ছা এসে চাই অনেক সময় লাইভ দিলি ওই একটু করে টেস্ট গরম পরে মূলত সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু করে চাই ঠিক আছে শোনক না খেন হ্যাঁ কিছুক্ষণ ধর্মহাতা তো এই মধ্যে এই বিশেষ করে রাজন থানার অন্তর্গত আন্দারমানিক পূর্ব আন্দারমানিক পূর্ব আন্দারমানিক নিবাসী আর মেশর নামান স্মৃতিশঙ্কর বড়ুয়া এবং আর পিসি মানে আর মেশ বলতে আর পিসির জামাই জ্ঞাতি পিসির চন্দনা বড়ুয়া তারই সন্তান আর আর সুভাশিস বড়ুয়া আর জীবনর জ্ঞাতি এবং আর বড়ো ভাই তারা স্বামী স্ত্রী দনোজন আজিয়া করিবার গরিবেলায় আসছি ফুণ্য গরিবেলায় এসছি আজিয়া ইমে সোয়াং আদি এলো এসে এবং ইয়ের মধ্যে আর এই সাউন্ড বক্স মধ্যে ধর্ম হতাহতি সুবিধা লাই ব্যাকরণ সুবিধা লাই সাউন্ড বক্স আদি দান করছি তো ইউন হিত সুখ মঙ্গল হামনা করি তারা পঞ্চ ত্রিশরণ সহ পঞ্চশিলে প্রতিষ্ঠিত হইনে উৎসর্গ করিব তো এর মধ্যে যারা যারা অংশগ্রহণ করিবার ইচ্ছা অনলাইনেও তারাও ইউন সাইনে তারাও মধ্যে সাধুবাদ দিনে সাধুবাদ দিনে তারাও পুণ্যের অংশীদারে বসে সেই উদ্দেশ্যেগুলি লাইফ দিয়ে দেওয়া যার তো আরম্ভ করো পঞ্চশিল প্রার্থনা ahaṁ vandāmi śrābhūdhā kādiyakti buddhāma vandāmi tamāṁ vandāmi samāṁ vandāmi ahaṁ vandāmi śrābhūdhā o kāśā vandāmi mānte dhāma dhēma kathāṁ śrābhā ভন্দে ভালেন কথা অপরাধ হেয় বে কমি তালে নাম কথা অপরাধ হে ভে ओ कासायम वन्ते ती श्रणेना सः पञ्चशीलान् धम्मानिय चामि अहं कत्वा शिरं देतामे भवते दूत्यं पियूकासायम वन्ते ती Phật cho Thi Lan Tam Niệm Sami Anh Ngang Cát Tuất Thi Lan Đề Ta Mẹ Vong Đề Ta Diểu Bi Ca Sa Yang Vong Đề Tích Nên La Sa Hoa Phật cho Thi Lan Tam Niệm Sami Anh Ngang Cát Tuất Thi Lan Đề Ta Mẹ Vong Đề යමහංමදාමි තංබධීතා නමුතස භගුවතු වරහතු සම්මා සම්මුුද්දස

b 붐장 Sanangachami, Dammang Sanangachami, Sangang Sanangachami, d u Tiampi, Buddha Sanangachami. Do tiampi dhamma Sanang cha Do tiampi Sanggang Sanang cha Ta tiampi Buddha Sanang cha mi. Ta tiampi 이 땀망 사각미아티다

সাধু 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 মাং তিসারা সাহা পঞ্চশিলাং ধাম্মাং সাধু গাং সুরক্ষিত আপামা দে না শিলাং এই এখন তোমরা ওই উৎসর্গ করিবে ইবে রাখি তো নি এনে মুখে হ তিনবার নাম হতাসা ভগবত আর তো সাম্মা

අුස්මසා දානං දම දතියම්පි මයංබන්ත මං කධනියන් පජානියං අයුස්මන්තස්සා දානං දේම තාතිම්පී මයංබන්ත මං කධානියන් පජානියන් අයුස්මන්තස්සා දානං දේම දේම පුජම. এবার একবারে ওই ত্রি যে প্রতিষ্ঠিত হইও একবারে সানবক্স বক্স দান এবং ভোজন দান বেকুন একসাথে ওই ফানি ডালার মাধ্যমে ফানি লইল হ্যাঁ ফানি ফর ডাইল আয় খলি যাতে হইউম এতে ডালিবে এখন প্রথমে ওই সর্বসাধারণের দান অনুমোদন ইয়েং গান খন ফর দেয় আই যেতে হুইম ফানি ডালিবে এতে ফানি ডালিবেন এখন మయం వంతే సంకరు సబ్బదుఃఖతో మచనత్తయ నిబ్బానా షి కయ కంహం చీపకంఛ సద్ధయి టీ పంచాంగు శిలాని సతయ మోమ పొరళు యాతి సముస్ మోమ కొత్త ఇమాని పిండుదాని ఇమాని সাউন্ড বক্স দানানি ইমানি পানীয় দানানি ইমানি নানা দানীয় বুতি আয়ুষ্মান তো দোকাং দোকান সিঞ্চিত দান দিনং তাং ইয় শুকাং পারিভুঞ্জন্তো এবার ফানি ডালেন ईद हंग वो होतो हो तो सुखी ई तो या तायो। होतो ईद हंग भो यातन हो तो सुकी तह तो या तयो ईद हंग हो तो सुकी तो या උන්නාමී උදකං බට්ටන් යාතනින්නං පවත්තති. ඒබොමීවා ඉතු දින්නං පේතාානං උපකප්පති යාාතවාරී බහ පූරා පරි පුරෙන්තිසා ගරන් ඒබොමීවා ඉතු දින්නං පේතාානං උපකප්පති ඇත්තවතාසා අම්හෙහි ශම්පාදන්තුය ශම්පදක් සබ්‍යෙදේවා සබ්‍යශත්තා සබ්‍යභූත අනමුදන්තු සබ්වෂම්පෝත්ති සිද්ධිය. අකාසට්ටා සාබොම්මට්ට දේබොනාගා මහිත්්දික මයන්තං අනු දිිත්තුවා චිරංරක්කන්තු, බුද්ධ ශාශ්නං ිරංරක්කන්තු, බුද්ධ දේශනං චිරගරක්කන්තු මාං පරක් ඊීමීන වියකම්මීන මමේ බාලා සමාගාමු සාතං සමාගාම හෝතුයියාාව නිර්්බන පත්තිය.

ොත හේතුසා පීතු බාාවතු රාජාස ලෝකාසා භාාවතු ධම්මිකු ඉම්ම දානං ඉම්ම ශීලං ඉම්ම පු්‍යං අසභක්කායා බහංහෝතු නිබ්බනච්ඡා පචඡායු හෝතු පැතෝ ලෝකේ තිරොස්සාන নিচা আবিচি হি নকুলে না যা জাতি ভব বাসুন্দর দেওয়ভূমি শ্রদিং কথা সমাগতা ই দানি কুশলকর্মি তুমে জানতা বাসুন্দরী শাকি হোতো ভাবতো টিতো ই মি না পুঁয় কাম্মীনা সভ্যস্ত পামুচ্চান্ত হন্ত সভ্যদুখ পুচ্ছন্ত নিপনচ্ছ পা তো আজিয়া এই মধ্যে যে ওনারা এই সাউন্ড বক্স আদি দানা আদি করছেন পিণ্ড দানে কী হয় এখানে একটু করে হয়ে দিই যারা পিণ্ড দান করে শাস্ত্র মাধ্যমে ত্রিবিরোগ শাস্ত্র মাধ্যমে আছে যারা পিণ্ড দান করে আয়ু বন্য সুখ বল ও প্রজ্ঞা এই ফাঁস চান সম্পত্তি আচ্ছা এই মানে পিণ্ডদানে ফাঁচান সম্পত্তি লাভ হয় এক কারণে দেখি আয়ু বর্ণ সুখ বল আর দেখি প্রজ্ঞা এই ফাঁচান সম্পত্তি লাভ হয় যারা পিণ্ডদান করে বৃক্ষ সমানোর উদ্দেশ্য করে এটা এই তারার ইন সম্পত্তি লাভ হয় আর সাউন্ড সিস্টেম ইউনফিনে ধর্মোপচারের যেন সুবিধায় তারা কোনো ধর্মজ্ঞান লাভ করতে কি এরকম সুবিধা এবং গলার স্বর যে কষ্ট যে মানে খালি গলায় গতি যেহেতু কষ্ট হয় ইয়ান সাউন্ড সিস্টেমের মাধ্যমে আরো বহুজন শুনতে সুবিধা হয় ঠিক একইভাবে তারা কণ্ঠস্বর এরকম সৌন্দর্যব এবং ইয়ুর দ্বারা আরও ধর্ম প্রচার যেন সুবিধা হইব তারা এরকম বিভিন্ন প্রচারের ধর্মজ্ঞান লাভ করতেও তারা বিভিন্ন সাইড সুবিধা দি ফাইব এই সংক্ষিপ্ত হারে তারা শূন্যের ফল ব্যাক করলাম তো ওনারা ব্যাকর ইনর দানোর শূন্যর ফলে সর্বোচ্চ প্রাপ্তন নইলুতে নির্বাণ তবে যতদিন ইনফুজ নির্বাণ নয় প্রার্থনা গরম পর্বতে আমরা যতদিন ইনফু নির্বাণ নয় ততদিন যাতে রোগে সুখে হষ্ট না পাই ব্যাকুণে যাতে সুখে শান্তিতে থাকি না উত্তম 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 শ্রেষ্ঠ উত্তম শ্রেষ্ঠ ইত্যাদি এরকম প্রার্থনা করি না এবং অন্তিমে পরম সুকময় নির্বাণ শান্তি লাভ করি ইত্যাদির মতন এই প্রার্থনা ইয়ঙ্ করিবে ইয়ং হইনে ব্যাকর সুখ শান্তি কামনা করি না ব্যাকরণ নির্বাণ শান্তি কামনা করি না মধ্যে আজি আর তথা আজি আজইয়ের এই উৎসর্গ অনুষ্ঠান সহ আজি আজই মধ্যে সমাপ্ত আজিয়া আরেকখান একটু করে হই আজিয়া ওই ফুয়া চাউল যদি কেউ লাইভ দেখি থাকে আজিয়া তিনটা বাজে এটা ফুয়ালে সাজ গড়িবেলায় এবো আর যারা এরকম লাইভে মেদি দেখের শোনের কেয়ারত আইবার আগ্রহ থাকে এই তিনটা বাজে দুপুর তিনটা বাজে বিকাল তিনটা বাজে এরা আত্মারিব এদের কিছু হাসা আদি করে এইরকম সাজ গড়ে তেলে এরা কোনো টাহা পয়সা না লাগে একেবারে নিজর শরীরে মানে শূন্য গড়িত কেউ যদি আইবেলায় ইচ্ছে করে আজ আর তিনটা বাজে বিকাল তিনটা বাজে আত্যা ইয়ংনে আজ লাইভ ঈদ সমাপ্ত করলা। ও ইদম্য দানা ইদম্য পুনিয়ং আসবকায়া হতো হতু আচ্ছা বাচ্চায়ো কতু এক দানের সিন্নের ফলে আমাদের নির্বাণ লাভ হেতু হ বুদ্ধ শাসন উজ্জ্বল হোক সকল প্রাণী সুখী হোক көмөн ворди тал улы фреш ве ийе би төл финиш